হাসিনা আমলের তৈরী আয়নাঘর এখনো রয়েছে বাংলাদেশে। দু হাজার নয় সাল থেকে একুশ সালে গুম হয়েছিল ছশো পাঁচ জন। গুম এবং খুনের কথা মেনে নিল বাংলাদেশের RAB। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। আয়নাঘর ছিল, এখনো আছে, স্বীকার করে নিলেন বাংলাদেশের RAB ডিজি অতিরিক্ত I G P A K M Shahidur Rahman. সে সঙ্গে তারা এও মেনে নিয়েছে আওয়ামী লীগ সরকারের আমলে একাধিক গুম এবং খুন করা হয়েছে। সেসবের জন্য বৃহস্পতিবার ক্ষমা চাইলেন র্যাবের ডিজি। তিনি বলেন, র্যাবের বিরুদ্ধে আয়নাঘর, গুম, খুন সহ একাধিক অভিযোগ ছিল, যার তদন্ত করছে কমিশন। র্যাবের পক্ষ থেকে সব ধরনের সহায়তা করার আশ্বাস দিলেন তিনি। বৃহস্পতিবার দুপুরে ঢাকার কারওয়ান বাজারে RAB media সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিজি ছাড়া উপস্থিত ছিলেন র্যাবের এডিজি কর্নেল ইফতেখার আহমেদ এবং পরিচালক লে কর্নেল মুনিফ ফেরদৌস। কি সেই আয়নাঘর? শুনতে যতটা সাদামাটা ততটাই রহস্যময়। অভিযোগ ছিল যে শেখ হাসিনার আমলে তৈরি এই আয়নাঘরে রাখা হতো গুম করে রাখা মানুষজনকে। আলু বাতাসহীন একটি কক্ষ, সেখানে সারাক্ষণ ঘর ঘুরিয়ে চলে ফ্যান। শেখ হাসিনা বিদায় নেওয়ার পর কথা উঠেছে আয়নাঘরের বন্দীদের মুক্তি দেওয়া হবে। হাসিনার আমলে বিরোধী দলের বহু নেতাকর্মী নিখোঁজ হয়ে যান, তারা কোথায় তাদের কোনো হদিশ নেই। এমনকি সেনাবাহিনীর লোকজন রয়েছেন ওই তালিকায়। আয়নাঘর আসলে গোয়েন্দাদের একটি গোপন বন্দিশালা বা ডিটেনশন ক্যাম্প। বাংলাদেশের মানবাধিকার সংস্থার খবর অনুযায়ী দু হাজার নয় সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত মোট গুম হয়েছেন ছশো পাঁচ জন। এদের অনেকেই বিএনপি সমর্থক, এদের অনেকেই জঙ্গি বলে আটক করা হয়, এদের অনেকে ফিলেও তারা প্রকাশ্যে কিছু বলেনি। গত কয়েকদিন ধরে র্যাবের বিরুদ্ধে গুম খুনের অভিযোগের পাশাপাশি আয়না ঘর প্রসঙ্গে আলোচনা হচ্ছে। এক সাংবাদিক জানতে চান এই প্রসঙ্গে র্যাবের বক্তব্য কি? জবাবে তিনি বলেন, র্যাবে আয়নাঘর ছিল, আছে, সেটা সেভাবেই রাখা হয়েছে। গুম সংক্রান্ত কমিশন নির্দেশ দিয়েছে আয়নাঘরে সহ যা যা ব্যবস্থা আছে সেভাবেই রাখার জন্য। আমরা কোনো পরিবর্তন পরিবর্তন করিনি, যা যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই রাখা হয়েছে। র্যাবের পোশাক পরিবর্তন সম্পর্কে তিনি বলেন, র্যাবের পোশাক পরিবর্তনের দাবি উঠেছে, আমরা চিন্তা ভাবনা করছি। আর র্যাবের নিজস্ব কোনো আইন নেই, পুলিশ আইনে RAB প্রতিষ্ঠিত হয়েছে। র্যাবের জন্য আমরা আলাদা একটি আইন চাওয়ার চিন্তা ভাবনা করছি। এছাড়া আর কোন কোন বিষয় সংস্কার করা যায় সেজন্য গণমাধ্যম ও জনসাধারণের মতামতের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। পোশাকের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যারা পোশাকটি পরবেন তারা। আমরা প্রতিদিন ইউনিফর্ম পরি, আপনারা প্রতিদিন প্যান্ট, শার্ট, স্যুট, পায়জামা, পাঞ্জাবি সহ বিভিন্ন পোশাক পরেন। একজন ভালো ব্যক্তি যে পোশাক পরেন না কেন আমরা ভালো জিনিসই পাবো, কিন্তু একজন খারাপ ব্যক্তি যে পোশাক পরেন না কেন আমরা ভালো জিনিস কিন্তু পাবো না। এখানে পোশাকের চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যক্তির মানসিকতা। এরপরও আমরা র্যাবের পোশাক পরিবর্তনের বিষয়টি বিবেচনায় রেখেছি। Bureau report, Reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
এবার বিশালগড়ের বাইপাসে উদ্বোধন হলো একটি নতুন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তাই আর দেরি নয়, চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে সকাল থেকে রাত পর্যন্ত নানান ধরনের টিফিনের আইটেম, আমিষ এবং নিরামিষের সুস্বাদু ভাতের হোটেল ও অবশ্যই থাকছে ফাস্ট ফুড আইটেম। একই ছাদের তলায় রকমারি টিফিন, ভাত খাবারের ব্যবস্থা এবং রেস্টুরেন্টের সমস্ত খাবারের একমাত্র ঠিকানা মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। নিরামিষ ভাত খাবারের উপর রয়েছে বিশেষ ছাড়। মাত্র চল্লিশ টাকায় পেয়ে যাবেন এখানে নিরামিষ ভাতের আইটেম। পাশাপাশি থাকছে যে কোনো খাবারের হোম ডেলিভারির ব্যবস্থা। তাই আর দেরি না করে চলে আসুন মা কামাখ্যা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। ঠিকানা বিশালগড় বাইপাস রোড, গোলাঘাটি, চৌমুহনী। আমাদের phone number nine two double three seven five two double nine three.